সম্মেলন, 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 পবিত্র আশুরার সম্মেলন। ঐতিহাসিক দশই মহরম উপলক্ষে আগামী সতেরোই জুলাই বুধবার সকালে রাজধানীর মিরপুর দরবার শরীফে পবিত্র আশুরার সম্মেলন অনুষ্ঠিত হবে। পবিত্র কুরআন তেলাওয়াত, হামদ ও নাতে রাসুল পরিবেশনের পর বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক ও ওলামায়ে কেরাম পবিত্র আশুরার গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে মূল্যবান আলোচনা করবেন। বাদ জোহর সম্মেলনের আহ্বায়ক জামানার ইমাম শাইখুল আকবর ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবি মাদ্দাজিল্লুহুল আলী হুজুর বাণী মোবারক প্রদান করে আখিরি মোনাজাত পরিচালনা করবেন। আপনারা দলে দলে মিরপুর ছয় নম্বর সেকশনের এই সম্মেলনে যোগদান করে অশেষ ফায়েজ, বরকত ও রহমত হাসিল করুন। বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আশুরার উসিলায় রহমত বর্ষে দুনিয়ায়, পাপি তাপি মুক্তি পাই আশুরার উসিলায়। চলো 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 ভাই, আশুরার সম্মেলনে চলো যাই। চলো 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 ভাই, মিরপুরের সম্মেলনে চলো যাই।